রানীনগরের মরিচা এলাকায় তৃণমূল কর্মীর পর ওই এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় সূত্র মারফত জানা যায় আজ বৃহস্পতিবার সকালে রায়নগর থানার মালিবাড়ি এক অঞ্চলে মরিচার নিচুপাড়া এলাকায় তৃণমূলকে ভোট দেওয়ায় তৃণমূলের একজন কর্মীকে হুমকি দেওয়ার অভিযোগ ওঠে জোট কর্মীর বিরুদ্ধে ঘটনার পর পরিবারের সদস্যরা জোট কর্মীদের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করে এরপর দুপুরবেলায় পুলিশ তদন্তের স্বার্থে ঘটনাস্থলে গেলে পুলিশের সঙ্গে তৃণমূল কর্মীদের বাকবন্ডিতা শুরু হয় ওই সময় তৃণমূল কর্মীর বিরুদ্ধে মারধরের অভিযোগ উঠে নিচুপাড়া এলাকায় ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয় পরে রানীনগর থানার পুলিশ বাহিনী ও ডোমকল এসডিপিও শুভম বাজাজ ও ডোমকল আইসি সি মজুমদার সহ থানার ওসি সব বিশাল পুলিশ বাহিনী পৌঁছে ঘটনাস্থলে পৌঁছে তৃণমূল কর্মীদের বেধরক মারধরের পাশাপাশি বাড়ি ভাঙচুরের অভিযোগ উঠে পুরো এলাকা থমথম রয়েছে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে কথা বলবেন না ঘটে চলল ভোট পরবর্তী এলাকা পরবর্তীতে আমাদের এখানকার একটা স্বামী সামিহরামে একে বিরোধীরা মানে খুব গালিগালাজ করে যে কি রাতে একাই বাড়িতে থাকে যে কি তোমাকে রাতে বাড়িতে হ্যাঁ রেপ করবো এবং তোমাকে কেন তৃণমূলকে ভোট দিলা হ্যাঁ তোমাকে রেতে মেরে ফেলবো এইসব বলে হুমকি দেয় মেয়েটা এবার থানায় গিয়ে এফ করতে যায় থানায় এফ করে আসে পুলিশ আসে পুলিশ এসে মানে এখানে এলাকার লোকজন আমার ভাই আর আশেপাশের লোকজন বড়ো বাবুকে বলতে গেলে অরূপবাবু আমার ভাইয়ের কলার ধরে এবং আমার এক কর্মীকে মানে এখানে বারে ফুলিয়ে দেয় চোখে মারে যে এই বাবা তার বড়োবাবুকে বলে গেলে আপনি কি করছেন হ্যাঁ এগুলো কি করছেন আপনি আপনি এই বড় বাবুর সাথে একটু তর্ক হয় হ্যাঁ তারপরে বড়োবাবু তর্ক পরে বড় বাবু চার পাঁচখান গাড়ি বেটে এলাকার এই যে বাড়ি বাড়িঘর ভাঙচুর করেছে চার পাঁচটা চার পাঁচজনকে মেরেছে হ্যাঁ এবং আমার এলাকাতে গালি দিয়েছে প্রধানের মাকে অমক করে টমক করে বলে পাড়াতে গালি দেওয়া হয়েছে অভিজিৎ বাবু অরূপ মালাকার অভিজিৎ বাবু অরূপ মালাকার বাসুদেব বাবু প্রধানের মা তুলে গাল দিয়েছে এলাকার সব লোক বলবে হ্যাঁ এবং মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি হ্যাঁ তোর কি কি আর বাঁচাই সেটাও দেখবো আমরা সেটা কি এটা পুরো দালালি করছে জোটের দালালি করছে পুলিশেরা আবার জোটের পুরা দালালি করছে এখানে থানার বড় বাবু এবং এরা গাড়ি এই তো ঘটনা হ্যাঁ এই ঘটনা ঘটছে আমি যখন মহিলাদেরকে মেরেছে মহিলাদেরকে মেরেছে মহিলা মহিলা ক্যামেরা শে বাড়ি ঘর ভাঙচুর করেছে হ্যাঁ এই অবস্থা হ্যাঁ अपना हमारा जहाँ गिरा लो प्रधान माली बढ़िया